আরে ভাই,
ভাঙ্গে নাই বলে। ভাই, টাঙ্কি জং, টাঙ্কি জং, টাঙ্কি জং। কি করতাম, কি করতাম, কি করতাম ভাই? ডাবল ডিস্ক পালা পাটা, কষ্ট পাটা। এদিকে, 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 টাঙ্কি জং। এদিকে মুখ লাগে না, কেপ লাগে না, ডাবল ডিস্ক গাড়ি, 85,000 টাকা ভাই। ভাই, ভাই, আল্লাহ, আল্লাহ, আপনি ভাই লাগে, এত শক্ত। ভাই, এটা ভাঙবেন না ভাই। ডাবল ডিস্ক গাড়ি, ভাই, ডাবল ডিস্ক, ভাই, ভাই, নতুন গাড়ি লাগাই দিলাম, কত করে কি করবো ভাই? ডাবল ডিস্কের একটা গাড়ি, I high, I high, I high. ভাই, কেমনে খোলাবো এটা? ভাই, সব ভেঙে গেল মুসকা। ডাবল ডিস্কের গাড়ি। ভাই, কত বেচতারি না? 85,000। দেখেন।
ভাই, হাত কাটবো, সাবধানে।
খেলা হবে। ভাই, ডাবল ডিস্কের একটা গাড়ি যদি 85,000 টাকা বেচা না হয়, এই গাড়ি রেখে কি করবো ভাই? এই গাড়ি রেখে কি করবো? কি হইব ভাই? কি হইব? কি হইব ভাই? কোন? ভাই, আর কি ভাঙবো ভাই? কই বাড়ি তোমার? ভাই, গাড়ি সব ভাঙিয়ে লাইতে মন চাইতেছে, ভাঙিয়ে মানে কি সব? পুরো ভেঙে গেলাম। ডাবল ডিস্ক একটা গাড়ি বেচতারি না, 85,000 টাকা ভাই। ভাই, কাদের লাগবে ভাই? ভাই, না ভাই।
ভাই, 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 ভালো টাঙ্কি।
ঠিক আছে। সুন্দর দেখা যায়।
আজকে কিছুই রাখতাম না, সব ভেঙে গেলাম না। আরে ভাই, আর কয়টা লস খামু ভাই? 3টা মাস ধরে ফালতেছি এটা, একদিন আর দুই দিন ধরে। ভাই, যে যা কমেন্ট করার করেন ভাই, কিচ্ছু করার নাই ভাই, বিরক্ত হয়ে গেছে ভাই, অনেক আয়া পড়ছে ভাই। এত লস, এত লস এই গাড়িটা। এখন হয় যে নিব, এমনি বেচালামু, এমনি বেচালামু কমে, যে নিব লয়ে যায় ঠিক করে লইব, যে নিব হ্যালো ঠিক করে লইব, টাঙ্কি বদলাই লইব, ফালাই দিব টাঙ্কি, নতুন টাঙ্কি লাগাই লইব, কম দামে যাই নিব এমনি লাগাই লইব। এই যে এই গাড়িটা আমি কিনছি, আমার কি লস হচ্ছে না? আমার শরীর লাগতেছে না? তারপরে যদি কেউ জাইন্না বা না জাইন্না গাড়িটা নেয় বা নিত আগে, নেওয়ার পরে যদি খারাপ হইতো গাড়িটা বা জং মং দেখতো, তাহলে কইলে সম্রাটে দিছে ইচ্ছা করে। ইস ভাই, এমনে কয়, কেমনে কয় ভাই? অনেক ভাই কয় না, এমনে সম্রাটের টানছি আর সব গাড়ি খারাপ, আমাকে দিয়ে দিন।
লাস্টে ধামাকা দিয়ে দেন, আগে বড় ভাই কিনে দেন।
কয়টা দিবেন নিলামে উঠান, কয়টা দিবেন কমেন্টে নিলামে উঠান। এই প্লাস্টিক গুলো এদিকে রেখে দাও, প্লাস্টিক গুলো এদিকে রেখে দাও তো।
এই যে, এই যে দেখেন সম্রাট ভাই যেতে
পুরোই বেহুল অবস্থা।
আজকের সম্রাট কে কত টাকায় এই বাইকটি কিনবেন?
এটা কিন্তু জিক্সার বাইক, ডাবল ডিক্সের জিক্সার।
দাম জানান, যে সবচাইতে বেশি দিবে তাকে।
ভাই, ফার্স্ট পার্টি আছে অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার হবে, সব হবে, শুধু কাজ লাগবে কি টাঙ্কি চেঞ্জ করতে হবে। ভাই, যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।